ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল একুশে সেপ্টেম্বর, আর আগামীকাল কিন্তু মহালয়া। আর আগামীকালই এই শুভ দিনে এই পাঁচটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। হ্যাঁ, কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আমি আপনাদেরকে জানাতে চলেছি এক এক করে। তবে ভিডিওতে তো আমি পাঁচটি রাশির নামই বলবো, আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন রাশির নাম জানার জন্য। এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, শুধু রাশির নাম যদি মিলে যায় তাহলেই যে আপনার জীবনে নিশ্চিতরূপে বিশাল অর্থপ্রাপ্তি ঘটবেই, এটা কিন্তু কখনোই ভাববেন না। কারণ কি জানেন? কারণ একটাই, আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে রাহু, এই বিষয়গুলো কিন্তু দেখার বা জানার প্রয়োজন রয়েছে। যাদের ক্ষেত্রে এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, একটুর জন্য মিস হয়ে যাচ্ছে, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, রাহু রক্ষা কবচ নেওয়ার আগে নিজস্ব ব্যক্তিগত জন্মছকটি অবশ্যই বিচার বিশ্লেষণ করে নিন, কারণ আগে দেখার প্রয়োজন রয়েছে রাহু গ্রহের অবস্থানটা আপনার নিজস্ব ন্যাকাল চার্টে কেমন রয়েছে, অর্থাৎ বাল্যভাবে রয়েছে, বৃদ্ধভাবে রয়েছে না যৌবনভাবে রয়েছে। হ্যাঁ, এর আগের ভিডিওতে আমি বলেছি বাল্যভাব, বৃদ্ধভাব বা যৌবনভাব এটা কিভাবে হয়। দেখুন, আমি এই ভিডিওতেও বলছি। দেখুন, এই যে বাল্যভাব বলুন, বৃদ্ধভাব বলুন, সেটি আমাদের এজ অনুপাতে হয়। যেমন আমাদের নিজস্ব এজ, বাল্যভাব কোন সময়টা একদম এক থেকে দু বছর থেকে ধরে রাখেন, তার আগে তো শিশু হয়ে যায়, মোটামুটি বারো থেকে তেরো বছর, তাই তো? তো এইরকম গ্রহেদের ডিগ্রিগত অবস্থান তাকে বাল্যভাব, বৃদ্ধভাব এবং যৌবন ভাব করে রাখে। যেমন আমাদের বাল্যভাবে শারীরিক ক্ষমতা অনেকটাই কম থাকে, যৌবনভাবে যথেষ্ট শারীরিক ক্ষমতা আসে, আবার বৃদ্ধভাগে ক্ষীণ হয়ে যায়, তাই তো? আমাদের কর্মক্ষমতা হীন হয়ে যায়, তাই তো?
আর এইটি কিন্তু গ্রহদের ক্ষেত্রেও প্রযোজ্য। হ্যাঁ, তাই দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের ডিগ্রিগত অবস্থান কেমন রয়েছে। ডিগ্রিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং বর্তমান দশা অন্তর্দশা আপনার সাপোর্ট করছে কিনা, এছাড়াও আপনার ভাগ্যভাব কেমন রয়েছে সেটাও কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। যে কারণে আমি বারবার বলি, আগে নিজস্ব জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন, তারপর রাহু রক্ষা কবচ বলুন বা যে কোনো গ্রহরত্ন বলুন সেগুলো নেবেন। সেটা নেওয়া না নেওয়াটা কিন্তু আমি ডিসাইড করব। মানে ব্যাপারটা হচ্ছে যে আপনি নেব বললেই নিতে পারবেন না, এটাই ব্যাপার। আমি যদি দিই তবেই পাবেন। অনেকেই আমাকে ডিম্যান্ড করছেন যে রাহু রক্ষা কবচ দিয়ে দিন, আমি জন্মছক বিচার করব না। আমি তো দেবো না। অনেকেই বলছে, মেসেজ করছে, আর প্রচুর ফোন কলস আসছে। আপনাদের কাছে আমি অনুরোধ করব হাত জোর করে, দয়া করে কন্টিনিউ একের পর এক ফোন কলস করবেন না। হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা রয়েছে, এই নাম্বারে কল না করে আপনারা মেসেজ করুন, দয়া করে মেসেজ করুন। আর হ্যাঁ, যারা ভাবছেন যে রাহু রক্ষা কবচই নেব, যদি এই চিন্তাভাবনা করে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করার দরকার নেই, একদম স্ট্রিক্টলি বলছি। কারণ আমি রাহু রক্ষা কবচ তো দেবো না। আগে আমাকে জন্মছক বিচার করে দেখতে হবে রাহু রক্ষা কবচের প্রয়োজন আছে কিনা। আপনি চাইলে আর আমি দিয়ে দিলাম, অন্যরা দিবে। ইউটিউবে অনেক astrology চ্যানেল রয়েছে প্রচুর, আমার মতো অনেকেই ভিডিও দেয়, তারা দিয়ে দিবে। তাদেরকে একবার বলে দেখুন, নিয়ে নেন, এখনই বলবে, আপনি বলে দেখুন না, কিন্তু আমি দেবো না। ওই জন্য তো সবার সাথে আমার মানে সমান নয়, হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান নয়, আঙুল সবটাই পাঁচটা আঙুল কিন্তু সমান নয়, তো ঝুড়ি মুড়ি সব এক নয়। তো আমি একটা কথাই বলবো, আমি খুব রেসপন্সিবল মানুষ নিজে, এবং রেসপন্সিবিলিটি নিয়ে চলতে পছন্দ করি, আর আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ নিয়ে চলতে পছন্দ করি। এবং এই জায়গা থেকেই দাঁড়িয়েই আমি সবসময় চাই আপনাদের উন্নতি করতে, আপনাদের ভালো রাখতে। আলটিমেট আপনাদেরকে ভালো রাখতে পারলে আমি ভালো থাকবো। কেন কেন জানেন? কারণ হচ্ছে আজকে যখন আপনার ভালো হবে তখন আপনার কাছ থেকে আমি দুটো কাস্টমার পাবো। কি পাবো না? কমেন্টস বক্স খোলা রয়েছে, লিখুন পাবো কি পাবো না। তো এই রেসপন্সিবিলিটিটা আমি খুব নিই, ওই জন্য আমি সবাইকে কোনো রেমেডি দুম করে দিই না। যাদের খুব প্রয়োজন হয় তখন আমি নিজে ডিসাইড করি কার ক্ষেত্রে লাগবে, কার ক্ষেত্রে লাগবে না। এই হচ্ছে বিষয়। তো এই জন্য অনেকেই আমাকে খুব ভালোবাসে। আর সবচেয়ে বড় বিষয় কি বলুন তো, আপনাদের মধ্যে অনেকে মানে এক্সট্রিমলি আমাকে বিশ্বাস করে, এক্সট্রিমলি পর্যায়ে, মানে ছোট ছোট কোনো কিছু হলেও আমাকে মেসেজ করে। একটা গাড়ি কিনতে যাবে, কোন দিন গাড়ি কিনতে যাবে, গাড়িটা বুক করবে কবে, সেটাও আমাকে জিজ্ঞাসা করছে। তো এটাই বলে ভালোবাসা। তো সে মানুষটা মানে নিশ্চয়ই আমার কাছে উপকার পেয়েছে বলে বারবার করে আমাকে মেসেজ করে। আমি মেসেজ করলে আমি বিরক্ত হই না, কিন্তু ফোন কলস করলে খুব বিরক্ত লাগে। কারণ মেসেজ করলে আমি সময় মতো উত্তর দিয়ে দেবো, কারণ আমি ব্যস্ত থাকি। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে ফোন কলস করবেন না, আপনারা মেসেজ করুন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। হ্যাঁ, এই প্রসঙ্গ বলে রাখি, যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, অনেকেরই জানা নেই, ঠিক আছে, ভয়ের বিষয় নেই, টেনশনেরও বিষয় নেই, আপনাদের জন্যই রয়েছে হস্তরেখা বিচার। অর্থাৎ আপনাদেরকে হাতের ছবি তুলে পাঠাতে হবে, হ্যাঁ, এবং আপনার নাম আর আনুমানিক বয়সটা লিখে পাঠাতে হবে। আরেকটি বিষয় বলে দিই, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আর বর্তমানে জন্মছক বিচারের উপর, ঠিক আছে, ডিসকাউন্ট অফার চলছে। হ্যাঁ, পুজো স্পেশাল ডিসকাউন্ট অফার চলছে। যারা জন্মছক বিচার করবো ভাবছেন তারা যোগাযোগ করতে পারেন। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা পঁচিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে। আগামীকাল অমাবস্যা তিথি থাকছে এবং তারপর প্রতিপদ, কৃষ্ণপক্ষ থাকছে, যোগ থাকছে শুভযোগ এবং শুক্লযোগ, নক্ষত্র থাকছে পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী। আর রাহুকাল শুরু হচ্ছে বিকেলবেলা বিকেল চারটে তিন মিনিট থেকে পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ বিকেল চারটে তিন মিনিট থেকে পাঁচটা চৌত্রিশ মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। এবার আসুন আমি এক এক করে পাঁচটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি আগামীকাল মহালয়ার দিন একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিশেষ অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে এক এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটি সকাল সাতটা থেকে সাতটা দশ মিনিট থেকে দুপুর একটা কুড়ি মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন বিশেষ অর্থপ্রাপ্তি বা হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার নয় এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল আটটা পঁচিশ মিনিট থেকে দুপুর তিনটে পাঁচ মিনিট পর্যন্ত। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন বিশেষ বা হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা হলে আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং সাত। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল নটা নয় মিনিট থেকে দুপুর তিনটে পাঁচ মিনিট পর্যন্ত। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং এক। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা সাত মিনিট থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে চার এবং আট। শুভ যে সময়টি বলবো সেটি হলো সকাল ছটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পঁচিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।